তো নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন অনলাইন মোড ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, আপনারা সবাই জানেন বর্তমানে কিন্তু প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ঘোষণা করে দিয়েছে যে বর্তমানে কিন্তু 25 লক্ষ মহিলাকে ফ্রিতে গ্যাস সিলিন্ডার কিন্তু প্রোভাইড করা হবে। তো সেই জন্য আজকে ভিডিওতে আপনাদের দেখাবো যে কারা কারা এই গ্যাস সিলিন্ডার পাবেন অথবা এর সঙ্গে কী কী প্রোভাইড করা হবে, গ্যাস সিলিন্ডারের সঙ্গে কী কী জিনিসপত্র আপনাকে প্রোভাইড করা হবে সেটা জানাবো। এবং বর্তমানে কিন্তু এই গ্যাস সিলিন্ডার যে আপনাকে প্রোভাইড করা হবে এর সঙ্গে আপনাকে 300 টাকা করে সাবসিডিও প্রোভাইড করা হবে। তো সেই জন্য কারা কারা এর জন্য আবেদন করতে পারবেন, কীভাবে আবেদন করবেন এই ফ্রি গ্যাস সিলিন্ডার পাওয়ার জন্য, সমস্ত স্টেপ বাই স্টেপ আপনাদের দেখিয়ে দেবো, ঠিক আছে? তো সেই জন্য ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন মনোযোগ সহকারে এবং আমাদের চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই প্রেস করে রাখুন। তো চলুন আজকে ভিডিওটা শুরু করা যাক। তো দেখুন, আমি একটা আর্টিকেল খুলে নিয়েছি, এখানে এবিপি আনন্দের যে একটা আর্টিকেল আপনাদের খুলে বোঝানোর জন্য দেখাচ্ছি। এখানে বলা হয়েছে যে নবরাত্রিতে দেশবাসীকে প্রধানমন্ত্রীর উপহার 25 লক্ষ মা বোনদের পাবেন ফ্রি সিলিন্ডার, ঠিক আছে? বর্তমানে কিন্তু দেশবাসীর জন্য আর একটি উপহার দিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। বর্তমানে কিন্তু 25 লক্ষ মহিলাদের ফ্রি গ্যাস সিলিন্ডার কিন্তু প্রোভাইড করা হবে, ঠিক আছে? তো সেক্ষেত্রে এখানে বলা হয়েছে নতুন জিএসটি 2.0 কার্যকর হওয়ার দিনই এই ঘোষণা কিন্তু করেছেন নরেন্দ্র মোদী। বর্তমানে কিন্তু সবাইকে যে 25 লক্ষ মহিলাকে যে ফ্রি গ্যাস সিলিন্ডার কিন্তু প্রোভাইড করা হবে, ঠিক আছে? এবার সেই জন্য এই ভিডিওতে আপনাদের দেখাবো যে এই 25 লক্ষ যে গ্যাস সিলিন্ডার প্রোভাইড করা হবে, তো এক্ষেত্রে কী কী প্রোভাইড করা হবে, ঠিক আছে? শুধু কি গ্যাস সিলিন্ডার প্রোভাইড করা হবে না আর কী কী প্রোভাইড করা হবে সেগুলো আপনাদের জানিয়ে দেবো। এখানে বলা হয়েছে যে পেট্রোলিয়াম মন্ত্রী করেছেন এই ঘোষণা, বিনামূল্যে এই সিলিন্ডার সম্পর্কে তিনি পোস্ট করেছেন, এরকম একটি পোস্ট করেছেন যে এখানে কিন্তু 25 লক্ষ মহিলাদের ফ্রিতে গ্যাস সিলিন্ডার প্রোভাইড করা হবে এবং সঙ্গে 300 টাকা করে সাবসিডি কিন্তু পাবেন, ঠিক আছে? আগেও কিন্তু বহু মানুষ এই যে ফ্রি গ্যাস সিলিন্ডার যে সরকারের তরফ থেকে পেয়েছে এবং এই এখন বর্তমানে আরও 25 লক্ষ তার সঙ্গে অ্যাড হবে, টোটাল অ্যাড হয়ে কত হবে, 10 কোটি 60 লক্ষ হয়ে যাবে। তো ফ্রি গ্যাস সিলিন্ডারের সংখ্যাটা বেড়ে দাঁড়াবে 10 কোটি 60 লক্ষ, টোটাল 10 কোটি 60 লক্ষ কিন্তু যে গ্রাহক এই ফ্রি গ্যাস সিলিন্ডার কিন্তু পেয়েছে, ঠিক আছে? অথবা 25 লক্ষটা যোগ হওয়ার পর হয়ে যাবে 10 কোটি 60 লক্ষ হয়ে যাবে। এবং সঙ্গে এই যে গ্যাস সিলিন্ডার প্রোভাইড করা হবে এক্ষেত্রে 2050 টাকা করে সরকারের খরচ হচ্ছে কিন্তু, ঠিক আছে? আপনাকে যে ফ্রিতে প্রোভাইড করছে তো সেই জন্য কিন্তু সরকারের খরচ হচ্ছে 2050 টাকা এবং সঙ্গে আপনার সিলিন্ডার দেবে, গ্যাসের ওভেন দেবে এবং সঙ্গে রেগুলেটর দেবে, এইসব মিলিয়ে টোটাল 2050 টাকা খরচ হচ্ছে, ঠিক আছে? এবং শুধু এটা দিচ্ছে না, সঙ্গে আবার 300 টাকা সাবসিডিও পাবেন প্রত্যেকবার যখন আপনি গ্যাসটা আপনি পুরবেন, ঠিক আছে? তো সেক্ষেত্রে প্রত্যেকবার আপনাকে 300 টাকা করে সাবসিডি কিন্তু সরকারের তরফ থেকে প্রোভাইড করা হবে। তো সেক্ষেত্রে আপনি যদি এই গ্যাস সিলিন্ডার বর্তমানে আপনি নিতে চান, কীভাবে নেবেন? তো এর জন্য কিন্তু আপনি অনলাইন এবং অফলাইন দুটো পদ্ধতির মাধ্যমে আপনি আবেদন করতে পারবেন। এবার অনলাইনে আবেদন করতে চাইলে আপনি কী করবেন, এই অফিসিয়াল ওয়েবসাইটে চলে আসবেন, যে Pradhan mantri ujjwala Yajana যে অফিসিয়াল ওয়েবসাইটে চলে আসার পর apply to new Ujjwala 2.0 connection অপশানে ক্লিক করে আপনাকে অনলাইন আবেদন করতে হবে। বর্তমানে কিন্তু সাইটটা এখন আন্ডার মেনটেন্যান্স চলছে, সাইটের কাজ চলছে, সেই জন্য কিন্তু এটা বন্ধ আছে বর্তমানে। তো সেক্ষেত্রে আপনি কী করতে পারেন, বর্তমানে যদি আপনি আবেদন করতে চান সেক্ষেত্রে আপনি কিন্তু অফলাইনে আবেদন করতে পারবেন। এই ফর্মটা ফিল আপ করে আপনার কিন্তু যে নিয়ারেস্ট যে ডিলার রয়েছে, ঠিক আছে, গ্যাসের ডিলার রয়েছে, তার কাছে গিয়ে জমা করে আপনি গ্যাসের কানেকশান নিতে পারবেন। তো সেই জন্য যারা যারা কিন্তু ফ্রি গ্যাস সিলিন্ডার নিতে চান তারা কিন্তু এইভাবে আবেদন করতে পারবেন। এবার যখন অনলাইন আবেদন শুরু হয়ে যাবে, যখন সাইটটা ঠিক হয়ে যাবে, তখন অনলাইন কীভাবে আবেদন করবেন তার ভিডিও কিন্তু আপনাদের অবশ্যই নিয়ে আসবো, আপনাদের সামনে নিয়ে আসবো। তখন সেটা দেখে আপনি অনলাইন আবেদন করতে পারবেন। অথবা যারা যারা অফলাইন আবেদন করতে চান তারা কিন্তু আপনার ফর্মটা ফিল আপ করে যে নিয়ারেস্ট যে ডিলার রয়েছে তার কাছে গিয়ে জমা করে আপনি আবেদন করতে পারেন, ঠিক আছে। তো এটা ছিল আজকে আপডেট। ভিডিও ভালো লেগে থাকলে ভিডিওকে লাইক করে দেবেন এবং ভিডিও কিন্তু বন্ধুর সঙ্গে শেয়ার করে দেবেন। এবং আমাদের চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই প্রেস করে রাখুন। আজকে ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Thank you.